প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পাট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা।
তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মিথ্যে প্রেম পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, কারণ খুবই সুন্দর, না হলে একটা নাটক মিস করে যাবে তোমরা। তাহলে বন্ধুরা বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে রিয়াজ যে গার্লফ্রেন্ড তুহিনা, কিন্তু বিয়েটা দেয় আবার ওরই বন্ধু আগুনের সাথে। যাই হোক, বাকিটা দেখে নেব নতুন পার্টে কি হয়, তাহলে সবাই মিলে দেখে নেব নতুন পার্টটি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। এই ভিডিও শেষে যে পেয়ে যাবে টুয়েলভ।